অমর একুশে জুলাই সভাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে যুদ্ধকালীন তৎপরতায় মিটিং, মিছিল, আলাপ আলোচনা, যুবক যুবতী, বয়স্ক ও মহিলা নেতৃত্বে নিয়ে প্রস্তুতি সভা করেই চলেছেন সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মুক্তার হাসান। মামাটি মানুষের বার্তা তুলে ধরতে দেওয়াল জুড়ে ফুটে উঠেছে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের স্লোগান। চায়ের দোকান থেকে শুরু করে পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে, গ্রামীণ এলাকাতে চলছে ব্যাপক পরিমাণ প্রচার। একুশে জুলাই শুধু একটি রাজনৈতিক সভা নয়, বরং রাজ্যের মানুষের কাছে একটি আন্দোলনের প্রতীক। একুশে জুলাই আমাদের আত্মবলিদানের দিন। শহীদ স্মরণ করার পাশাপাশি এই দিনটিতে আমরা আগামী দিনের রাজনৈতিক দিশা স্থির করি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের উন্নয়ন ও গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রাখতে আমরা বদ্ধপরিকর থাকি। তাই গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় ঘুরে দেখা যাচ্ছে তৃণমূল কর্মীদের উৎসাহ উদ্দীপনা। হাতে তুলি, দেওয়ালে স্লোগান আর চোখে মুখে একুশে জুলাইয়ের প্রত্যাশা। আজকের সভায় উপস্থিত ছিলেন বিধায়ক রিয়াদ হোসেন সরকার, জেলা পরিষদের মেম্বার কামরুল হাসান মিল্টন, মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক মাসাদুল খান, এছাড়াও আরও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
আজকে আমাদের এই ভবাংলা বিধানসভার যে ভবাংলা দুই নম্বর ব্লক আছে, তার অন্তর্গত সরলপুর অঞ্চলে আমাদের অঞ্চল সভাপতি মুক্তার হাসানের উদ্যোগে এবং নেতৃত্বে এইখানে একটা একুশে জুলাইয়ের দু হাজার যে পঁচিশ একুশে জুলাই তার একটা প্রস্তুতি সভা এখানে ছিল। ভালো জনসমাগম ছিল, কর্মী সমর্থকরা ব্যাপকভাবে এখানে সাড়া দিয়েছিল,
প্রত্যেকটা জায়গায় প্রস্তুতি সভা হচ্ছে, তাতে সাধারণ মানুষের মধ্যে সাড়া কেমন পাচ্ছে?
খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে। এবং আমার মনে হয় যে এই দু হাজার পঁচিশের যে একুশে জুলাই রেকর্ড ব্রেক করবে এবং এই রেকর্ড স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লেখা থাকবে।
আচ্ছা, একুশে জুলাইটা আপনারা করেন, কিন্তু যতটা আমাদের জানা মতে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন কংগ্রেসের নেত্রী ছিলেন, কংগ্রেস না করে না কেন?
দেখুন, কংগ্রেস উনি কেন, আমিও কংগ্রেস করতাম, এরকম অনেক নেতৃত্ব আছে যারা কংগ্রেস ঘরানা থেকে আজকে তৃণমূল ঘরানায় এসেছেন। ব্যাপারটা হচ্ছে যে চৌত্রিশ বছরের যে বাম শাসন এবং বাম রাজত্ব, তার যে তাদের সঙ্গে যে যুদ্ধ, সেই যুদ্ধটা কিন্তু ঐকান্তিকভাবে মমতা ব্যানার্জি করে গেছেন। আমিও তখন ছোট ছিলাম, তরুণ তাজা ছাত্র রাজনীতি করেছি এবং দেখেছি খুব কাছ থেকে মমতা ব্যানার্জির যে নিরলস প্রচেষ্টা, সেই প্রচেষ্টা উনি করে গেছেন। সাধারণ মানুষের স্বার্থে তিনি লড়াই করে গেছেন, সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য তিনি লড়াই করে গেছেন। আজকে তার যে স্বপ্ন, তার সেই স্বপ্ন আজকে উনি দলটা করেছিলেন তৃণমূল কংগ্রেস ভেঙে বলেই আজকে কিন্তু মানুষকে, আজকে গোটা পশ্চিমবাংলাকে এই পাষাণ যে সরকার ছিল, সেই সরকারকে চৌত্রিশ বছরের যে পাষাণ সরকার, তার থেকে কিন্তু মুক্তি দান করেছেন। এবং তার ফলে তার যে অন্তরের ভেতরে যে সাধারণ মানুষের জন্য যে বেদনা ছিল, যে আশা আকাঙ্ক্ষা ছিল সাধারণ মানুষকে নিয়ে, যে সবার জন্য কিন্তু সামাজিক প্রকল্প, মানুষকে আর্থসামাজিকভাবে মাথা উঁচু করে সমাজে বাঁচতে দেওয়ার যে অধিকার, সেই অধিকারটা কিন্তু মমতা ব্যানার্জি প্রতিষ্ঠিত করতে পেরেছেন তার দু হাজার এগারো সালে সরকার প্রতিষ্ঠার ফলে। দেখুন, বিরোধীদের কাজ বিরোধীরা করবে। আজকে বিরোধীরা, আজকে দেখুন যদি বাম কংগ্রেসের কথা বলি, আপনারা দেখছেন যে শূন্য, তাদের এই শূন্য কাটানো হবে না, কাটাতে পারবে না। এবং শূন্যর নিচে যদি আর কিছু থাকে তাহলে মাইনাস, আর আর কি বলবো, ধরুন ভাষায় প্রকাশ করা যাবে না। তবে একটা কথা বলি যে মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, মানুষ তাকে ছুঁড়ে ফেলেছে। যে কংগ্রেসরা যুদ্ধ করেছে, জেহাদ করেছে, আজকে ভগবানগোলার কথা বলি, আজকে যেখানে বসে আছি, আজকে দেবাইপুরের মাটিতে, ভগবানগোলা টুয়ের মাটিতে যেভাবে কংগ্রেসীরা, সাধারণ মানুষেরা যেভাবে অত্যাচারিত হয়েছে সিপিএমের দ্বারা, সেই ইতিহাস কিন্তু ভোলার নয়। সেই ইতিহাস আজকে সেই মানুষ আজকে রাত নয় দিন নয়, সাধারণ তাদের জীবন জীবিকা পালন করতে পারে, তারা সাধারণভাবে একদম সচ্ছলভাবে রাস্তা যাতায়াত করতে পারে, তারা নিজেদের জমি নিজেরা চাষ করতে পারে, তারা নিজেদের সমস্তটাই তাদের নিজের হেফাজতে রেখে তাদের যে একটা যে সাধারণ যে চলাফেরা সেটা কিন্তু তারা করতে পারে আজকে এই তৃণমূল সরকার আসার ফলে। এটা কিন্তু বাম আমলে সম্ভব হয়নি, আপনারা নিজেরাও জানেন। দেখুন, যেটা হচ্ছে গিয়ে ছাব্বিশে বিধানসভা, উনত্রিশে লোকসভা, ঠিক আছে, ছাব্বিশে বিধানসভা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। এবং বিজেপি যে মুখ থুবড়ে পড়েছে প্রত্যেকটা জায়গায়, এবং বিজেপির যে সাজানো নাটক, সাজানো ঘটনা, সেটা প্রত্যেকটা পশ্চিমবাংলার মানুষ কিন্তু আজকে রন্ধ্রে রন্ধ্রে টের পেয়েছে যে বিজেপি প্রত্যেকটা জায়গাতে ধর্মীয় সমীকরণ ভেদাভেদ করে আজকে একটা সরকার গড়ার বা সরকারকে ফেলার একটা চেষ্টা করছে, এবং তাদের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র কিন্তু সাধারণ মানুষ ধরে ফেলেছে।
হ্যাঁ যাবো। হুম, যেতে চলে না, নয়নতারা চলে।
এবং আজকের দিনে যা অবস্থা, তাতে হয়তো এমনও হতে পারে বলছে পঞ্চাশ, কিন্তু দুইয়ের ঘরে পৌঁছাবে কিনা সন্দেহ বিজেপি।
আমি এমএলএর সঙ্গে আছি রে, দেবাইপুরে দেবাইপুরে।
আজকে আপনারা জানেন যে আমাদের সারা বাংলাতে অমর একুশে জুলাই ধর্মতলা চলো। সারা বাংলার সাথে সাথে আমাদের ভগবানগোলা দুই নম্বর ব্লকের সরলপুর অঞ্চলও পোস্টার, ব্যানার সব কর্মসূচিতে সেজে উঠেছে, দেওয়াল লিখন হয়ে গেছে। আমাদের প্রথম প্রস্তুতি সভা আজকে হলো সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। এরপরে আমাদের পথসভা আছে, আমরা জোন ওয়াইজ পথসভা করব। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা দু হাজার ছাব্বিশে বিধানসভা এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই একুশে জুলাই কলকাতার রাজপথে আমরা ভরিয়ে তুলব। এর জন্য মানুষেরকে আমরা একুশে জুলাই কি এবং কেন যাওয়া হবে, কেন যেতে হবে, সেটা যেন আমাদের মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে পারি, এই উদ্দেশ্যে আমরা আজকে প্রস্তুতি সভা করলাম। সেই প্রস্তুতি সভায় আমাদের সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের একঝাঁক নেতৃত্ব সহ আমাদের সকলের প্রিয় বিধায়ক রিয়াদ হোসেন সরকার, আমাদের জেলা পরিষদ মেম্বার কামরুল হাসান মিল্টন থেকে আরম্ভ করে আমাদের শাহজাহান মাস্টার থেকে, মাসাদুল খান থেকে, টিটু থেকে, সেলিম রেজা থেকে, পিন্টু থেকে, যারা এক কথায় আমাদের মেম্বার সহ জনপ্রতিনিধি এবং আপনার কর্মী, বুথ সভাপতি সকলেই একঝাঁক নেতৃত্ব সবাই মিলে আমরা উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রাম আজকে প্রস্তুতি সভা সভা কমপ্লিট করলাম। নেক্সট আমাদের আবার বারোই জুলাই একটা আমাদের পথসভা আছে। বিরোধীদের কাজ বিরোধী বলবে। দেখেন, বিরোধীরা আপনার ভালো কাজ করছে সরকার, কালকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, তারপরেও বিরোধিতা বিরোধিতা করছে কি যে কিছুক্ষণ আগে এমএলএ সাহেব বলছিলেন, আপনারা জানেন লাইভে বলছিলেন যে ও টাকাটা কি ওর ওর ঘর থেকে দিচ্ছে, আমাদেরই দিচ্ছে। তা আমাদেরই দিচ্ছে তো এতদিন দেয়নি কেন সিপিএম সরকার চৌত্রিশ বছর? সিপিএম সরকার চৌত্রিশ বছর তো এই টাকা, এই লোকজন, এই এই পশ্চিমবঙ্গ পশ্চিম ওয়েস্ট বেঙ্গল যতটুকু ছিল আজও অতটুকুই আছে, তখন দেয়নি কেন? কারণ তারা ইউটিলাইজটা করতে জানে না, কিভাবে করতে হবে, মানুষের কাছে কিভাবে পৌঁছাতে হবে সেটা মমতা ব্যানার্জির কাছে, অভিষেক ব্যানার্জির কাছে শিখতে বলেন। এইটুকুই বলার বিরোধীকে আমার।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ মুক্তার হাসান, আমি সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।